যখন কুরবত হয়, তখন বান্দাকে মাজুন করা হয়। মাজুন মানে বান্দা যা চান, একটা, এটাকে বলে ডিভাইন ডেলিগেশন অফ পাওয়ার, একটা খাস পাওয়ার তাদেরকে দেওয়া হয়, যা বলে তা হয়ে যায়। নূর যখন ভিতরে আসে, এটাকে বলে তাকওয়ার নূর। তখন এই নূর তার চোখ কন্ট্রোল করে, তার কানকে কন্ট্রোল করে, তার মুখ কন্ট্রোল করে। তখন চোখ এই কাঁটার ভিতরে সেটাই দেখতে চায় যেটা দেখলে মালিক খুশি হয়। কান এই কাঁটার ভিতরে সেটাই শুনতে চায় যেটা শুনলে মালিক খুশি হন। মুখ সেটাই বলতে চায় যেটা বললে মালিক খুশি হয়। যখন সৃষ্টির সাথে আল্লাহর ওই বান্দার বন্ধনটা এই পর্যায়ের চলে আসে, তখন আমার আল্লাহ, এদিকে তো নামাজ আছে, ফরজ পড়ছে, নফল পড়ছে, নিজের পুরো পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করেছে। এভাবে কিছুদিন যেতে না যেতে একদিন তাহাজ্জুদের মধ্যে যখন এই মর্দে হক সিজদার মধ্যে আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করেছে, আমার আল্লাহ হঠাৎ করে জিবরিলকে ডাক দিয়ে বলেছে, জিবরিল, অমুক দেশের, অমুক অঞ্চলের অমুক ব্যক্তিকে আমি বড় মহব্বত করি, তুমিও মহব্বত করো। ওই মর্দে হকের কপাল খুলে যায়। জিবরিল ফেরেশতাদেরকে ডেকে বলে, মহব্বত জিবরিলও করেন, ফেরেশতারাও করেন, অতঃপর পৃথিবীর মানুষের মধ্যে ওই ব্যক্তির মহব্বত ঢুকিয়ে দেওয়া হয়। তখন আপনি শুরু করেছে কোত্থেকে দেখলেন? ইবাদত, ইবাদতের মাধ্যমে তখন আমার আল্লাহ মহব্বত করেন। মহব্বত, ও মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক, আপনাদের সকলের সুপরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের এই অঙ্গনের অন্যতম সিপাহসালার হুজুর আল্লামা ওসমান গনি সালেহী সাহেব তশরিফ এনেছেন। আমাদের বক্তব্য শুরু করি নাই, আমরা শেষ করে দিব এখন। আমরা শুধু ইন্ট্রোডাক্টরি বক্তব্য শেষ করিনি, কিন্তু রাত হয়ে গেছে, এমনিতে এত রাতে আসলে তকরির তো হয় না, কিন্তু আপনাদেরকে দেখে দিল খুশি হয়ে গেছে। আমরা হুজুরকে ওয়েলকাম করছি। 2 মিনিটের মধ্যে আমরা আমাদের বক্তব্য শেষ করে দিচ্ছি। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, তখন আপনি দেখেছেন কোত্থেকে জিনিসগুলো শুরু হয়েছে, এবাদত, নফল, মহব্বত। মহব্বত যখন হয়েছে, এটা হাদিসে কুদসি থেকে আমি কথাগুলো বলছি। কুরবত, হায় হায়, বান্দাকে তখন আল্লাহ তার কুরবতের চাদরে আবৃত করেন। যখন কুরবত হয়, তখন বান্দাকে মাজুন করা হয়। মাজুন মানে বান্দা যা চান, একটা, এটাকে বলে ডিভাইন ডেলিগেশন অফ পাওয়ার, একটা খাস পাওয়ার তাদেরকে দেওয়া হয়, যা বলে তা হয়ে যায়। আমাদের অনেকেই আমরা চিন্তা করি এটা হয়, ও ভাই হয়। 40 দিন যদি সত্য কথা বলেন, মুখের মধ্যে তাসির চলে আসে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, 7 দিন যেই ব্যক্তি চোখের হেফাজত করে, এবাদতের জৌক মিলে যায়। সুফিয়ায়ে কেরাম বলছেন 7 দিন, অথবা কেউ বলেছেন 40 দিন। 40 দিন যদি কোনো ব্যক্তির মধ্যে এখলাসের সাথে আমল থাকে, আল্লাহ সেই ব্যক্তির সিনাকে হেকমতের জ্ঞান দিয়ে ভরপুর করে দেয়। সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আখেরি মেসেজ আপনাদের প্রতি, আসেন আমরা প্রত্যেক ব্যক্তি বর্তমান সময়কে বুঝার চেষ্টা করি, বুঝে যেই যেই দরবারের সাথে সম্পৃক্ত, নেগেটিভ কথা বাদ দিয়ে দেই, নেগেটিভ কথা বাদ দিয়ে দেই। পজিটিভ এনার্জি বড় ইম্পর্টেন্ট। আমার এখানে আল্লাহর ওলিরা কি করতেন? আমার মতো ওয়াজ করছে, বক্তব্য দিছে? দেয় নাই। কেন? কারণ ওনাদের মুখ চালাইতে হয় নাই। সিনার ভিতরে এত বেশি পজিটিভ এনার্জি, যেটাকে আধুনিক বিজ্ঞান বলে পজিটিভ এনার্জি, আমরা যেটাকে নূর বলি, কি বলি? নূর, বক্ষের সম্প্রসারণ বলি, আধুনিক বিজ্ঞান বলে পজিটিভ এনার্জি। তাদের সিনার ভিতরে এত বেশি পজিটিভ এনার্জি থাকে, তারা সেটাকে কনভে করে, যেখানেই যায় মানুষ নিজের অজান্তে নিজের সিনার ভিতরে তাদের নূরকে লালন করে, বহন করে, সমাজ পরিবর্তন হয়।